ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা খুবই সংবেদনশীল এবং আলোচিত এক ঘটনা নিয়ে। গত ১২ এপ্রিল রাজধানী ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হয়েছিল একটি বিশাল কর্মসূচি, যার নাম ছিল মার্চ ফর গাজা। এই আয়োজনে অংশ নিয়ে অনেকে গাজার জনগণের প্রতি সংহতি প্রকাশ করেন এবং একই সঙ্গে আরব বিশ্বের, বিশেষ করে সৌদি নেতৃত্বের নীরবতার তীব্র সমালোচনা করেন। এই সময়ে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের একটি ব্যঙ্গচিত্র এবং প্রতীকীভাবে জুতাপেটার দৃশ্যও দেখা যায়। এর ঠিক পরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় একটি ফটোকার্ড, যেখানে দাবি করা হয় ঢাকায় সৌদি যুবরাজকে অবমাননার জেরে সৌদি আরবে প্রায় ২০ হাজার প্রবাসী বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু বন্ধুরা, সত্যটা একটু খুঁটিয়ে দেখা দরকার। রিউমর স্ক্যানার নামের একটি ফ্যাক্টচেক সংস্থা জানিয়েছে, এই শিরোনামে কোনো মূলধারার সংবাদপত্র বা তাদের ফেসবুক পেজে কোনো খবর বা ফটোকার্ড প্রকাশ করা হয়নি। বরং এটি একটি ভুয়া ডিজাইন, যেখানে নামকরা একটি পত্রিকার স্টাইল নকল করে বানানো হয়েছে বিভ্রান্তিকর তথ্য। বিশ্লেষণ করে দেখা গেছে, ফটোকার্ডটিতে ২০ হাজার শব্দ দুটি একসাথে লেখা হয়েছে, যা বাংলা ভাষার নিয়মে ভুল। আর এই ধরনের ভুল পেশাদার গণমাধ্যমে খুব কমই দেখা যায়। তবে এটাও সত্য, গত বছরের নভেম্বর মাসে সৌদি আরবে এক সপ্তাহে প্রায় ২০ হাজার প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু সেই গ্রেপ্তারের কারণ ছিল আবাসন, শ্রম এবং সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘন। কোথাও বলা হয়নি সেগুলো বাংলাদেশিদের বিরুদ্ধে করা হয়েছে। এপ্রিল মাসের ৩ তারিখ থেকে ৯ তারিখ পর্যন্ত সৌদি আরবে আবারও ১৮ হাজারের বেশি মানুষকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের মধ্যে অনেকেই অবৈধভাবে দেশটিতে প্রবেশের চেষ্টা করছিলেন। তবে সেই তালিকায় কোনো দেশের কতজন তা স্পষ্টভাবে বলা হয়নি। বলা হয়েছে, এই সময়ে যাদের সীমান্তে আটক করা হয়েছে তাদের মধ্যে প্রায় ২৭% ইয়েমেনি, ৬৯% ইথিওপিয়ান এবং বাকি ৪% অন্যান্য দেশের নাগরিক। একই সময়ে ৮ হাজারের বেশি প্রবাসীকে সৌদি আরব থেকে ফেরত পাঠানো হয়েছে। এই তথ্য থেকে একটাই বিষয় পরিষ্কার, সৌদি আরব নিয়মিতভাবেই অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযান চালায় এবং তাতে বিভিন্ন দেশের নাগরিকরা পড়ে। কিন্তু ভাই ও বোনেরা, ঢাকায় সৌদি যুবরাজকে অবমাননার কারণে বাংলাদেশিদের বিরুদ্ধে কোনো বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে এমন কোনো প্রমাণ বা বিশ্বস্ত তথ্য মেলেনি। তাই বলা যায়, ঢাকায় সৌদি যুবরাজের ছবি অবমাননা করায় সৌদি আরবে ২০ হাজার প্রবাসী গ্রেপ্তার এই শিরোনামের ফটোকার্ডটি পুরোপুরি ভুয়া এবং গুজব। সবাইকে অনুরোধ করব, যে কোনো তথ্য শেয়ার করার আগে ভালোভাবে যাচাই করে নিন, কারণ গুজব শুধু বিভ্রান্তি নয়, বরং আমাদের দেশের প্রবাসীদের নিরাপত্তা নিয়েও প্রশ্ন তোলে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও তথ্যভিত্তিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন।